আসসালামু আলাইকুম। এক ভরি থেকে হাসলি হার দেখাবো বিয়ের জন্য, খুব কম ওয়েটের মধ্যে,
তা এক ভরি থেকে হার হচ্ছে, তাও কি বাইশ ক্যারেট, টোয়েন্টি ওয়ানও না কিন্তু, এই যে এক ভরি।
অনলি এক ভরিতে পাবেন,
এটা হচ্ছে পুরোপুরি আপনার বারো গ্রাম, পুরোপুরি বারো গ্রাম। আর এগুলো ইন্টারন্যাশনাল হলমার্ক করা আছে। কেউ যদি হলমার্ক, যে আমি হলমার্ক করে নিব, আমাদের এখানে দুটো মেশিন বসানো আছে, যে কোনো একটিতে আপনি নিজে যে বিশ টাকা দিয়ে করে নিতে পারবেন, আপনি নিজের আইডি খুলে খুলতেও পারবেন।
করতে পারবেন।
জি,
তারপরে এই একটা দেখাচ্ছি, এক ভরি,
এটাও এক ভরি। জি, আজকে প্রত্যেকটাই এক ভরি দেখাবো।
অনলি এক ভরি, কত সুন্দর দেখুন। তারপরে দেখাবো,
এটাও এক ভরি, তাও কি নাইন ওয়ান সিক্স।
এটা হচ্ছে মাত্র এক ভরি।
আর আরেকটা কথা বলি, ভাইয়াদের অনেকে প্রশ্ন করেন যে এই বাইশ ক্যারেট গোল্ডটা তো বাঁকা হয়ে যায় বা ভেঙে যায়। আসলে এগুলো দোকানদার কাস্টমারদের ভুল ধারণা বা ভুল বুঝিয়ে থাকে। যদি ভাঙে একুশ ক্যারেটটাও ভাঙবে, ভাঙলে বাইশ ক্যারেটটাও ভেঙে যাবে, কিন্তু দুটোটা একই ভাই বোন। বাইশ একুশ হচ্ছে ভাই বোন, আর বাইশ অনেক কারিগররা করতে চায় না কেন, বাইশ ক্যারেটটা একটু কষ্ট হয়, মানে বানাতে একটু কষ্ট হয়, কারিগরের পরিশ্রম হয়, মেকিংও একটু বেশি দিতে হয়।
মেকিং করতে একটু, হ্যাঁ,
এই জন্য অনেক দোকানদাররা কাস্টমারদের ভুল বুঝিয়ে থাকে। এই ভুলটা আপনারা মাথা থেকে উঠিয়ে ফেলেন। এটাও এক ভরি, এটাও এক ভরি।
এটা হচ্ছে আমাদের এক ভরি, অনলি এক ভরি।
এই হারগুলো আমাদের প্রতি সপ্তাহে আলহামদুলিল্লাহ অনেক চলে, আর কি বলবো।
এই যে দেখুন,
যে একবার শপে আসে উনি এটা না কিনে যায় না, কিনে নিয়েই যায়। এটাও এক ভরি।
এক ভরির মধ্যে আরেকটা দেখাচ্ছি,
এরপরে আবার অনেকে বলতে চান যে একটু বড় এক ভরির মধ্যে হবে না? হ্যাঁ, এটা একটু বড়, এই যে দেখতে দেখা যায় কি মনে হয় সম্ভব দেড় ভরি হবে, আসলে না, এটাও এক ভরি,
অনলি এক ভরি।
এক ভরি অনেক কমের মধ্যে। কাবলিওয়ালা একটা আছে না নয়নের হাতে, এটা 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 এক ভরি প্লাস,
এটা হচ্ছে এক ভরি প্লাস,
ও না সরি এক ভরি, এটাও এক ভরি।
এক ভরি।
হ্যাঁ, আরেকটা দেখাবো, দেখলে তো আরও চমক খেয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে এক ভরি।
এটাও এক ভরির, এক ভরি থেকে প্লাস। দেখেন কত চড়া, মানে সিনাটা অনেক চড়া, এই যে অনেক চড়া।
এই যে এক ভরি,
এটাও এক ভরি প্লাস,
এটা হচ্ছে এক ভরি প্লাস।
এই যে এটাও এক ভরি প্লাস। এগুলো প্রবাসী ভাইয়েরা অনেক নিয়েছেন এবং আরেক পিস আসছে, যাদের লাগবে আমাকে ফোন দিবেন, হ্যাঁ, যে এই হারটা কি আছে কিনা।
এটা খুবই সুন্দর। ভাইয়াদের এখানে কিন্তু এই ডিজাইনগুলো প্রচুর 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 আছে, মানে অসংখ্য ডিজাইন আছে, কারণ এই ডিজাইনগুলো ভাইয়াদের বেশি ভাইরাল।
এগুলো এভেলেবেল চলতেছে, একটু দেখিয়ে দেন, একটু দেখিয়ে দেন। ভিতরে কিন্তু আমাদের আরও কালেকশন আছে।
সো আপনারা মিস করবেন।
আর আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, মিরপুর এক city bank, prime bank, bus stand. হ্যাঁ, তিনটি লোকেশনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, এটিতে ফোন দিলে আমরা নিজেরাই রিসিভ করে নিয়ে আসি। আর আমাদের গেট দিয়ে ঢুকলে দশ নম্বর গেট দিয়ে আমাদেরকে পেয়ে যাবেন। তিশা জুয়েলার্স, মিউজিক লাইট দেখবেন জ্বলে, হ্যাঁ, দোকানটা পেয়ে যাবেন।
হুম, সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।